আর্জেন্টিনাকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন বাংলাদেশ। আর্জেন্টিনাকে রীতিমতো উড়িয়ে দিয়ে ভিন্ন এক বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। আকাশি সাদারা লাল সবুজের কাছে হেরেছে বিশাল ব্যবধানে। তবে এটি মাঠে অনুষ্ঠিত কোনো টুর্নামেন্ট না। ফুটবল ভিত্তিক ওয়েবসাইট ট্রান্সফার মার্কেট আয়োজিত ফেসবুক পোলের ফাইনালে আর্জেন্টিনাকে হারিয়ে চ্যাম্পিয়ন খেতাব অর্জন করেছে সোনার বাংলাদেশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক ফলোয়ার্স কাপ নামের একটি পোলো ভিত্তিক টুর্নামেন্ট আয়োজন করে ফুটবল বিষয়ক জনপ্রিয় ওয়েবসাইটটি। অংশ নেয় ৬৪টি দেশ। ভোটের ক্ষেত্রে প্রতি রাউন্ডে দুই দেশের জন্য রাখা হয় দুটি রিয়াকশন বাটন। সেই টুর্নামেন্টের প্রতি ধাপে প্রতিপক্ষকে উড়িয়ে ফাইনালে ওঠে বাংলাদেশ। একইভাবে ভোটের ফলাফলে মেগা ফাইনালে ওঠে আর্জেন্টিনাও। শুক্রবার ৪ এপ্রিল অনুষ্ঠিত সেই ফাইনাল পোলে আর্জেন্টিনাকে কোনো পাত্তাই দেয়নি বাংলাদেশ। ২১ ঘন্টার অনলাইন ভোটের লড়াইয়ের পর চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়, যেখানে রীতিমতো আকাশ পাতাল ব্যবধান দু দলের। বাংলাদেশের প্রাপ্ত ভোট অর্থাৎ রিয়াকশন হয়েছে ৯,১৬,০০০, আর বিপরীতে আর্জেন্টিনা মাত্র ১৯,০০০। উল্লেখ্য, চ্যাম্পিয়ন হওয়ার পথে রাউন্ড অব 16-এ ব্রাজিলকেও হারিয়েছিল বাংলাদেশ।